আসসালামু আলাইকুম দর্শক, মঈন ফার্নিচারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম।
আপনাদের মাঝে রেডি কিছু shoerack এবং মাইক্রোওভেন রেক আছে, এই যে দেখতে পাচ্ছেন রেডি সুরেক, মাইক্রোওভেন।
এবং কিছু সেন্টার টেবিলের কালেকশন আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে এবং পড়ার টেবিল আছে। এগুলো নিয়ে আজকে আমরা আপনাদের সাথে আলোচনা করব এবং বিস্তারিত জানাবো।
আপনারা চাইলে আমাদের শোরুমে সরাসরি এসে ভিজিট করেও প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন অথবা কাস্টমাইজ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে 68/2 হাজিপাড়া, DIT road, রামপুরাতে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আসতে পারবেন, অথবা ডিসক্রিপশন বক্সে ঠিকানা, ফোন নাম্বার সব কিছু দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে আসতে পারবেন। আর প্রতিটা প্রোডাক্টই আমরা আপনাদের মাঝে অফার প্রাইসে দিয়ে থাকবো। আজকেও প্রতিটা প্রোডাক্ট আপনারা অফার প্রাইসে নিতে পারবেন। ঢাকার বাইরে থেকে আপনারা যারা নিতে চান কুরিয়ার অথবা পিক আপের মাধ্যমে নিতে পারবেন। আর প্রতিটা প্রোডাক্টে আপনারা চাইলে আপনাদের মন মতো করে সাইজ এবং কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। তো চলুন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করি।
প্রথমে যেটা দেখাবো এটা হচ্ছে সুরেক। যে ডিজাইনটা আমি আপনাদেরকে দেখাই, এটাকে আমরা ডায়মন্ড ডিজাইন বলে থাকি। এটার সাইজটা হচ্ছে 2.5 ফিট বাই 3.5 ফিট এবং কি পাশেও যে সুরেকটা আছে সেটাকে আমরা বলি লতা ডিজাইনের। এটার সাইজটাও একই 2.5 বাই 3.5, মানে এভাবে হচ্ছে 30 আছে এবং হাইটে আছে 42 ইঞ্চি উচ্চতা। এবং এই ভিতরের স্ট্রাকচারটা আপনাদেরকে দেখাই ভিউয়ার্স, এই যে দেখেন, এটার ম্যাটেরিয়ালসটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান প্রসেসিং উডের তৈরি এবং কালারটা হচ্ছে তেঁতুল বিচি লাইট কালার। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, চাইলে আপনারা কালার কাস্টমাইজ করতে পারবেন অথবা সাইজ কাস্টমাইজ করতে পারবেন। এটার ভিতরে আপনার চারটা তাক আছে, এই যে চারটা স্পেস দেখতেই পাচ্ছেন, একটা, দুইটা, তিনটা, চারটা। এবং কি উপরে একটা ড্রয়ার আছে। আমি এটা উপরে রাখার কারণে আমি ড্রয়ারটা খুলে দেখাতে পারছি না। এটা হচ্ছে 2.5 বাই 3.5-এর একটা সাইজ সুরেক এবং কি এটার ভিতরেও কিন্তু একই রকমভাবে চারটা স্পেস এবং ড্রয়ার দেওয়া আছে। এবং পিছনে কিন্তু এটাতে 6 মিলি প্লাইবোর্ড ব্যবহার করা হয়েছে ভিউয়ার্স। আপনারা চাইলে এটাও আপনারা 3 পার্ট চাইলে 3 পার্ট অথবা 4 পার্ট চাইলে 4 পার্ট করে নিতে পারবেন। এই দুইটা সুরেকের ম্যাটেরিয়ালস এবং সাইজ সেম, জাস্ট হচ্ছে ডিজাইনটা ভিন্ন, কালারও সেম। আপনারা চাইলে কালারটাও কাস্টমাইজ করে নিতে পারবেন। এই সুরেকগুলো আপনারা অফার প্রাইসে নিতে পারছেন মাত্র 5500 টাকাতে, যে কোনো একটা 5500 টাকাতে নিতে পারবেন।
এখানে খুব সুন্দর একটি মাইক্রোওভেন রেক আছে, ভিউয়ার দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে 2 ফিট বাই 3.5 ফিটের। আমি এই ডিজাইনটা দেখাই। এই হচ্ছে এটার সাইডের ডিজাইনটা খুবই সুন্দর এবং ফিনিশিংগুলো আমরা সবসময় বলি, আমরা আমাদের প্রতিটা প্রোডাক্ট নিজস্ব কারখানায় নিজস্ব কারিগর দ্বারা তৈরি করে থাকি এবং ফিনিশিংগুলো খুবই সুন্দর এবং নিখুঁত করার চেষ্টা করি আপনাদেরকে দেওয়ার জন্য। এই হচ্ছে ওভেন রেকের ডিজাইনটা।
আপনারা চাইলে উপরে ফিল্টার রাখতে পারবেন, এই মাঝখানে ওভেন রেক রাখতে পারবেন এবং এইখানে হচ্ছে পাল্লা দেওয়া আছে। এইখানে হচ্ছে আপনারা বয়ম টয়ম যা ইচ্ছা রাখতে পারবেন। এ হচ্ছে টোটাল স্পেসটা। এটা হচ্ছে 2 ফিট বাই 3.5 ফিট এবং এটার ডিপথ আছে হচ্ছে 15 ইঞ্চি। যাদের ও মাইক্রোওভেন রেক ডিপ বেশি থাকে তারা কাস্টমাইজ করে এটা বড় করে বানিয়ে নিতে পারবেন। এটা আপনারা আপনার অফার প্রাইসে নিতে পারছেন মাত্র 5000 টাকা অফার প্রাইসে। আপনারা চাইলে এটা সাইজ কাস্টমাইজ এবং কালার কাস্টমাইজ করেও নিতে পারবেন। এটার ম্যাটেরিয়ালসটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং করা উডের, আপনারা চাইলে ক্যানাডিয়ান উপরেও নিতে পারবেন।
এই যে এই পাশে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই পাশে আরও কিছু মাইক্রোওভেন র্যাকের ডিজাইন আছে। আমি ডিজাইনগুলো জাস্ট এবং সাইজগুলো দেখাই। এই যে এটার ওভেনের সাইডের ডিজাইনটা হচ্ছে এই যে এরকমভাবে করা। এটা হচ্ছে 2 ফিট বাই 4 ফিটের। এটার খোপ হচ্ছে তিনটা, নিচে পাল্লা, তারপরে একটা, তারপরে একটা এবং উপরেও স্পেস রাখা জায়গা আছে। এটা 2 ফিট বাই 4 ফিটের। এটাও মালয়েশিয়ান প্রসেসিং উডের তৈরি। এটা হচ্ছে তেঁতুল বিচি লাইট কালারে করা। এই যে ভিতরে পাল্লার ভিতরেও ইউজ পরিমাণের স্পেস আছে। এই যে আমি একটু দূর থেকে দেখানোর চেষ্টা করি ডিজাইনটা। এ হচ্ছে ডিজাইনটা ভিউয়ার্স, এই 2 ফিট বাই 4 ফিটের। এটা হচ্ছে 2 ফিট বাই 4 ফিট। আপনারা প্রতিটা প্রোডাক্টকে কাস্টমাইজ করার সুযোগ থাকছে, আপনারা আপনাদের মন মতো করে কাস্টমাইজ করতে পারবেন। এবং কি এই যে এই পাশেও আরেকটা ডিজাইন আছে, সাইজ একই, কালারও একই, শুধু ডিজাইনটা একটু ভিন্ন, ব্যতিক্রমী। আপনারা দেখতে পাচ্ছেন 2 ফিট বাই 4 ফিটের আরও একটি মাইক্রোওভেন র্যাক। এই দুইটার ম্যাটেরিয়ালস এবং হচ্ছে সাইজ একই রকম, ডিজাইনটা শুধু ভিন্ন। আপনারা চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এই মাইক্রোওভেন র্যাকের অফার প্রাইস আপনারা নিতে পারছেন মাত্র 6000 টাকাতে। এটাও একই প্রাইস এবং কি এটাও একই প্রাইসের, দুইটা একই সাইজ হয়, প্রাইসটা একই, শুধু ডিজাইনটা ভিন্ন ভিউয়ার্স। এপাশে ভিউয়ার্স এখানে একটা সুরেক আছে, shoebox, এবং একটা মাইক্রোওভেন র্যাক আছে। আমি শু বক্সটা আগে দেখাই। এই যে এটার ডিজাইনটা দেখাই আগে ভিউয়ার্স, দেখেন উপরে একটা ড্রয়ার আছে আর নিচে দুইটা পাল্লা। আর আগেও যেরকম দেখাইছিলাম ঠিক সেম, ভিতরে চারটা স্পেস আছে এই পাল্লার ভিতরে। এবং হচ্ছে এই যে ড্রয়ারটা দেখাই ভিউয়ার্স, আপনারা এখানে চাইলে মোজা, ব্রাশ এগুলো রাখতে পারবেন, রেখে এই যে তালা দিতে পারবেন, লক করে রাখতে পারবেন। এটা সাইজটাও 2.5 বাই 3.5, মানে হচ্ছে 30 ইঞ্চি বাই 42 ইঞ্চি। আপনারা চাইলে কাস্টমাইজ করে ড্রয়ারটা না নিলে আপনার পাল্লাটা এক্সটেন্ড করে ওপর পর্যন্ত নিতে পারবেন। আর এ হচ্ছে এটাও আপনারা সেম প্রাইসে পাচ্ছেন মাত্র 5500 টাকা অফার প্রাইসে। এবং যে এই পাশে যে ওভেন র্যাকটা দেওয়া আছে এটার সাইজটাও কিন্তু আপনার 2 ফিট বাই 3.5 ফিটের। এটা অফার প্রাইসটা নিতে পারছেন মাত্র 5000 টাকা অফার প্রাইসে। আপনারা চাইলে প্রতিটা প্রোডাক্টে কালার কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ থাকছে।
এই পাশে আরও একটি মাইক্রোওভেন রেক আছে, এটা হচ্ছে উডেন কালার, কাঠ কালারের। এই যে আমি দেখাই, খুব কাছ থেকে দেখাই কালারটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে কাস্টমাইজ করে কালারটা করা। এটা সাইজও কিন্তু 2 ফিট বাই 4 ফিটের, এটা হচ্ছে 3 খোপের। এই যে উপরে স্পেস আছে এবং এই যে দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, এটা আপনারা মাত্র অফার প্রাইসে 6000 টাকায় নিতে পারছেন। এই যে এটা হচ্ছে সাইডের ডিজাইনটা, এটাও কিন্তু আপনারা কাস্টমাইজ করার সুযোগ থাকছে। প্রতিটা প্রোডাক্ট সাইজ এবং কি হচ্ছে কালার কাস্টমাইজ করার সুযোগ থাকছে। এখন কিছু সেন্টার টেবিলের কালেকশন দেখাবো। জাস্ট হচ্ছে ডিজাইনগুলো দেখাই, সাইজগুলো একই, প্রাইসগুলোও একই ভিউয়ার্স। আপনাদের অফার প্রাইসে তিনোটা সেন্টার টেবিলের একই প্রাইস। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে সাইডের ডিজাইনটা এই সেন্টার টেবিলের, এবং হচ্ছে এটা হচ্ছে এই সেন্টার টেবিলের ভিতরের ডিজাইনটা, খুবই সুন্দর ফিনিশিংগুলো করা। আর এ হচ্ছে গ্লাসটা, গ্লাসের সাইজটা হচ্ছে 21 বাই 36, 8 mm, মানে 8 মিলি গ্লাস টেম্পার করা। এ হচ্ছে উপর থেকে ধরলাম ভিউয়ার্স, এবং এ হচ্ছে সাইডের ডিজাইন। এটা কিন্তু আপনারা মাত্র অফার প্রাইসে নিতে পারছেন মাত্র 4500 টাকাতে, 21 বাই 36। এটা কিন্তু আছে তেঁতুল বিচি কালারের, মালয়েশিয়ান MDF এর। তারপরেরটা আছে উডেন কালার, একই ম্যাটেরিয়ালস, শুধু ডিজাইনটা ভিন্ন, সাইজ একই। এই যে আমি ডিজাইনটা দেখাই জাস্ট, ফিনিশিংগুলো কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ। আপনারা যদি সরাসরি এসে ভিজিট করে দেখে নেন তাহলে কিন্তু তা বুঝতে পারবেন যে আসলে কি আমাদের কথায় কাজে কি মিল আছে কি না। আর ঢাকার বাইরে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। আর প্রতিটা প্রোডাক্টে আমরা কিন্তু 10 বছরের ম্যানুফ্যাকচারিং ওয়ারেন্টি দিয়ে থাকি। আর এগুলো ঘুণে ধরে না, আমরা ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি দিয়ে থাকি। এগুলোতে কেমিক্যাল দেওয়া, প্রসেস করা, কেমিক্যাল ট্রিটমেন্ট করা আছে। এই হচ্ছে ডিজাইনটা ভিউয়ার্স, এটা হচ্ছে একটা কাঠ কালার একটা সেন্টার টেবিল। এ হচ্ছে ভিতরের ডিজাইনটা, আর এ হচ্ছে টোটাল ভিউটা। এটাও আপনারা তেঁতুল বিচি কালার করে নিতে পারবেন। এটাও আপনারা মাত্র 4500 টাকাতে অফার প্রাইজে নিতে পারছেন। তারপরে এই পাশে আরও একটা আছে টি টেবিল, এটা হচ্ছে রিং রিং, যেটাকে আমরা রিং রুইতন মডেল বলে থাকি। এ হচ্ছে সাইডের ডিজাইনটা, আর এ হচ্ছে টপের দেখেন, টপে এখানে হচ্ছে টানা দেওয়া, চতুর্পাশে টানা দেওয়া আছে, মাঝখানে ফাঁকা, কিন্তু গ্লাস আছে। এটার সাইজটাও একই 21 বাই 36 ইঞ্চি। এ হচ্ছে ভিতরের ডিজাইন, এ হচ্ছে সাইডের ডিজাইনটা আমি টোটাল দেখাচ্ছি। এটাও আপনারা মাত্র 4500 টাকা অফার প্রাইসে নিতে পারছেন। এটাও উডেন কালারের, আপনারা চাইলে তেঁতুল বিচি কালারও করে নিতে পারবেন। এখন দেখাবো আপনাদের মাঝে একটা পড়ার টেবিল। এ হচ্ছে পড়ার টেবিলের সম্পূর্ণ ডিজাইনটা, আউটলুকটা দেখেন। এটা হচ্ছে সাইজটা হচ্ছে 3 ফিট, এভাবে 3 ফিট আছে এবং হাইটে টোটাল হাইট 4 ফিটের থেকেও একটু বেশি আছে। এটা কালারটা কিন্তু আছে তেঁতুল বিচি লাইট কালার।
আপনারা এটাও উডেন কালার করে নিতে পারবেন, golden colour, white colour, silver colour, any colour করে দেওয়া যাবে। কালার কাস্টমাইজ, সাইজ কাস্টমাইজ। এটা আছে 3 ফিট, আপনার চাইলে 2.5 ফিট অথবা 4 ফিট, বেশি চাইলে বেশি, যেভাবে চান সেভাবে দেওয়া যাবে। এই আমি একটু এখানে একটা দেখাই, এই যে এখানে ভিতরে পাল্লা, এটা ছোটোখাটো জিনিসগুলো সিক্রেট যেগুলো রাখতে পারবেন। এবং এখানে কিন্তু হিউজ পরিমাণে বই রাখতে পারবেন, এই যে উপরে বই রাখতে পারবেন। এখানে কিন্তু খুব সুন্দর ডিজাইনটা একটু হালকা কার্ভের মধ্যে করে দেওয়া, দেখতেই পাচ্ছেন। এখানেও বই রাখতে পারবেন। তাছাড়া এই যে এই পাশে দুইটা ড্রয়ার এমনকি একটা পাল্লা দেওয়া আছে। এই যে ড্রয়ারটাও কিন্তু স্পেসটা অনেক বড়, এবং এই যে এখানে 18 মিলি থিকনেস ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ এর। এই হচ্ছে এই পাশের ড্রয়ারটা, আর এ হচ্ছে পাল্লার ভিতরের স্পেসটাও কিন্তু অনেক বেশি, অনেক প্রচুর পরিমাণে বই রাখা যাবে। আর এইখানে একটা পা রাখার জন্য একটা টানা দেওয়া আছে, আপনারা বসে কমফোর্ট ফিল পাবে যাতে পড়াশোনা করতে পারে আপনার বাচ্চারা, আপনার ভাইয়েরা, এই কারণে এটা টানা দেওয়া আছে। এটার সাইজটা আছে 3 ফিটের ভিউয়ার্স। এটা আপনারা অফার প্রাইসে নিতে পারছেন মাত্র 6000 টাকাতে। যারা নিতে চান আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমাদের দেওয়া নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছু অ্যাভেলেবেল আছে। আপনারা যারা বিদেশ থেকে কথা বলতে চাচ্ছেন আপনারা হোয়াটসঅ্যাপ এবং ইমোতেও ফোন দিয়ে আমাদের সাথে কথা বলতে পারবেন। এই হচ্ছে আজকের কিছু রেডিমেড সুরেকের এবং মাইক্রোওভেন রেক, সেন্টার টেবিলের, পড়ার টেবিলের কালেকশন। আমাদের পেজে অনেক ধরনের সুরেক এবং সকল ধরনের furniture আইটেমের ডিজাইনের ছবি দেওয়া আছে। আপনারা কিন্তু ওই ডিজাইনগুলো দেখেও আমাদের কাছে বানিয়ে নিতে পারবেন। আমরা সকল ধরনের ফার্নিচারই তৈরি করে থাকি। এই যে অনেক হিউজ পরিমাণে প্রোডাক্টই আমাদের স্টকে অ্যাভেলেবেল থাকে। আমরা সর্বত্র ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরেও পাইকারি দিয়ে থাকি। যারা পাইকারি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।